অনেক মা বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করেন, কেউ বা চালের গুঁড়া কিংবা চিনির সঙ্গে সুজি মিশিয়েও দিয়ে থাকেন। এই খাবার বাচ্চার জন্য মোটেও ভালো নয়। তো চলুন সময় নষ্ট না করে দেখা যাক এই খাবারটিতে কি এমন আছে যার জন্য খাওয়া ঠিক বলছি না। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব বা ফলো করে দেওয়ার জন্য। সুজি, চালের গুঁড়া ও চিনি এই তিনটি শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার। কার্বোহাইড্রেট বেশি গ্রহণ করলে এবং প্রোটিন কম বা একেবারে গ্রহণ না করলে শরীরের অনকোটিক প্রেশার কমে যায়। প্রোটিন কম খাওয়ার কারণে শরীরে অনকোটিক প্রেশার কমে গেলে পানি বা তরল কোষের বাইরে চলে আসে এবং চামড়ার নিচে জমা হয়ে এডিমার সৃষ্টি করে। অনেকে এটা দেখে মনে করে থাকে যে তাদের বাচ্চা বেশ মোটাসোটা হচ্ছে। আসলে আপনার ধারণা একদমই ভুল। এই বাচ্চা আসলেই রোগে ভুগছে। তাই সুজি কিংবা চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে খাওয়া সুজি কোনোটি ভালো খাবার নয়। তাহলে কি বাচ্চাদের সুজি একেবারে খাওয়ানো যাবে না? যাবে, তবে শুধু সুজি বা চালের গুঁড়ার সঙ্গে সুজি না খাইয়ে এটিকে যদি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, দুধ এবং সঙ্গে চর্বি যেমন ঘি বা তেল দিয়ে রান্না করা হয় তাহলে এটি খাওয়া যাবে। কারণ তখন এই শর্করা জাতীয় খাবারটি প্রোটিন আর চর্বি বা ফ্যাটের মিশ্রণে হয়ে যাবে একটি উৎকৃষ্ট খাবার। এখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন আসতে পারে, কত মাস বয়স থেকে বাচ্চাদের সুজি খাওয়ানো যাবে? 7 মাস বয়স থেকে বাচ্চাদের সুজি খাওয়ানো যাবে। আপনার বাচ্চাকে যখন প্রথম সুজি দিবেন তখন পরপর 3 দিন দিবেন, দিয়ে অপেক্ষা করবেন। সুজিতে যদি অ্যালার্জি হওয়ার কোনো শঙ্কা থাকে তাহলে আপনি 3 দিনের ভেতরে বুঝতে পারবেন। আর আপনার বাচ্চার যদি গ্লুটেনে অ্যালার্জি থাকে তবে সুজি নিয়ে পরীক্ষা নিরীক্ষার কোনো চেষ্টাই করবেন না। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খাওয়ানোর চেষ্টা করবেন। তো চলুন এখন জেনে নেওয়া যাক সুজির সাথে আলু এবং ডিম মিক্স করে কিভাবে শিশুর জন্য একটি উপযুক্ত সুজি রান্না করতে পারবেন। এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে আপনাকে পরিমাণ মতো আলু এবং ডিম সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে দুইটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারও করতে পারেন। তারপর পরিমাণ মতো একটি পাত্রে পানি নিয়ে নিন এবং পরিমাণ মতো সুজি দিয়ে ভালোভাবে মিক্স করে নিন। ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর চুলার ওপর দিয়ে হালকা তাপ দিতে থাকুন। যখন সুজিটা গরম হয়ে যাবে তখন বাটার ভাগিয়ে দিন। চেষ্টা করবেন যে কোনো একটা গুড ফ্যাট এখানে দেওয়ার জন্য। যখন দেখবেন সুজিটা একটু ঘন হয়ে গিয়েছে তখন আলু এবং ডিমের মিশ্রণটি দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। আর হ্যাঁ, এই রেসিপিটিতে কোনোভাবেই লবণের ব্যবহার করবেন না।